মেয়েদের হোস্টেলের পেছনে গাঁজাখোর পাওয়া গিয়েছে, তাদের ফোন চেক করে দেখা গেছে সে পেছন থেকে মেয়েদের হোস্টেলের ছবি তোলে।
আমার তাহলে নিরাপত্তাটা কোথায়?
কলকাতায় ডক্টর মৌমিতা হত্যাকাণ্ডের পর সরব হয়ে উঠেছে Bangladesh এর চিকিৎসকরা এবং নার্সরাও। তারা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এবং সেখান থেকে তারা দাবি তুলেছেন Bangladesh এ যারা ইন্টার্ন চিকিৎসক এবং একই সঙ্গে যারা কর্মরত চিকিৎসক রয়েছেন, যাদেরকে নাইট ডিউটি করতে হয়, একই সঙ্গে যারা নার্স রয়েছেন, তাদের নিরাপত্তার বিষয়টিও তারা তুলে ধরেছেন এবং তাদের নিরাপত্তার দাবিতেও তারা আজকে মানববন্ধন কর্মসূচিটা পালন করছেন। আসলে এই যারা চিকিৎসক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, যারা ইন্টার্ন করেন, যারা নার্স রয়েছেন, তারা আসলে তাদের কর্মক্ষেত্রে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হন এবং কি কি বৈষম্যের শিকার তারা হন, বিশেষ করে নারী চিকিৎসকরা। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন অর্পা, তিনি ঢাকা মেডিকেল কলেজের থার্ড ইয়ারে রয়েছেন। আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা যারা নারী চিকিৎসক কিংবা শিক্ষার্থী যারা রয়েছেন, তারা আপনাদের ডিউটি পালনকালে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হন?
আমরা অনেক সময় ওয়ার্ডে যাই, ওয়ার্ডে যাওয়ার ক্ষেত্রে মেয়েদের ফোন চুরি তো ফার্স্ট ইয়ার থেকেই দেখে আসতেছি। ফোন চুরি, চিন্তা করেন একটা হসপিটাল থেকে ফোন চুরি হয়, হসপিটালে আপনি যাচ্ছেন সেবা নিতে, সেখানে আপনার ফোন চুরি, পকেট মার, এগুলো তো কি মানে একদম মানে ডাল ভাত অবস্থা ঢাকা মেডিকেলে। এরপরে হলো গিয়ে আমার ক্লাসমেট কিছুক্ষণ আগে বলেছে যে আমাদের মেডিকেলের পিছনে একটা জায়গা আছে, গেটের ওইখানে, ওই জায়গাটা প্রায় সময় হয়তো অন্ধকার থাকে, ওইখানে এই যে গাঁজাখোরেরা বা যারা ধূমপান করে একদম আড্ডা দেয়। হসপিটাল প্রাঙ্গণে মেয়েদের লেডিস হোস্টেলের পিছে এই ধরনের যে আড্ডাবাজি, এগুলো সরাতে প্রথমে বারবার কর্তৃপক্ষের কাছে বলা হলো, পরবর্তীতে যখন আমার বন্ধুরা আমার বন্ধুরা গিয়ে সেখানে তাদেরকে সরায় এবং পরবর্তীতে তাদের পুলিশের হাতে ধরে দেয়, এরপরে ওই জায়গাটা কিছুটা মানে নিরাপদ হয়। এখন এই দায়িত্ব কি আমার বন্ধুদের ছিল? এই দায়িত্বটা আসলে কাদের ছিল? আর এই যে আমাদের বাবা মারা আজকে ভয় পাচ্ছে যে একত্রিশ বছর বয়সী এক নারী সে রক্ষা পায় নাই তার নিজের কলিগদের কাছে, এখানে কিন্তু বাইরের কোনো লোক আসে না, বাইরের লোক পরে সে নিজের কলিগদের কাছে নিরাপত্তা পায় নাই। আমাদের বাবা মার কথা ভাবেন, আমরা তো সামান্য স্টুডেন্ট, আমার বয়স কত, একুশ বিশ একুশ বাইশ, আমার তাহলে নিরাপত্তাটা কোথায়?
এই যে মেয়েদের হোস্টেল, মেয়েদের হোস্টেলের পেছনে গাঁজাখোর পাওয়া গিয়েছে। আমরা তাদেরকে তিন তিন মাস ছয় মাস বারবার বলেছি, তারা সরায় নাই। আমরা ছাত্ররা গিয়ে তাদেরকে উৎখাত করেছি, তারপরে তাদের টনক নড়েছে। আমরা তাদের ফোন চেক করেছি, তাদের ফোন চেক করে কি পাওয়া গেছে জানেন? তাদের ফোন চেক করে দেখা গেছে সে পেছন থেকে মেয়েদের হোস্টেলের ছবি তোলে, তাদের পকেটে পাওয়া গেছে গাঁজা। সে আউটসোর্সিং এ কাজ করে হাসপাতালে, সে আইতে কাজ করতো, ওই জায়গায় যে মহিলা রোগীরা যাইতো তার ছবি তুলতো। এগুলো কে দেখবে? এগুলো দেখার দায়িত্ব কাদের? এই যে আউটসোর্সিং এদেরকে চাকরি দিচ্ছেন, এখানে নারীদের সুরক্ষা কোথায়, এখানে বাকিদের সুরক্ষা কোথায়? সে কিন্তু মোবাইল চোরও। তো এই যে আমাদের সুরক্ষাগুলো, এগুলো কে দেখবে? এই যে মেয়েদের হোস্টেলের কথা বলা হচ্ছে, সে জায়গায় কোনো সুরক্ষা নাই, কোনো সুরক্ষা নাই মানে কোনো সুরক্ষা নাই। আমরা রিডিং রুমে পড়াশোনা করি, রিডিং রুমের সামনে মেয়েদের হোস্টেল, ওই জায়গায় একজন আনসার থেকে সেও ঘুমায় থাকে। তো এই যে আপনার সুরক্ষার কথা বলতেছেন, ডাক্তারদের সুরক্ষাটাও দেন, আমরা ইনশাল্লাহ দেশ পাল্টে দিতে পারবো। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখুন। এই যে Bangladesh এর মানুষ, Bangladesh এর রাজনীতিবিদ থেকে শুরু করে সবার কথা আমি যে বলবো, সবাই ডাক্তারদের চাকর ভাবে। চাকর মানে চাকর, কোনো এক পয়সার দামও নাই। তারা হাসপাতালে আসছে, হাসপাতালে এসে ডাক্তারদের মারে, তারপরে আপনারা বলেন যে হ্যাঁ মারাই উচিত, কারণ তারা অনেক বেশি টাকা নেয়, তারা কসাই, হ্যান ত্যান কসাই। আপনাদের চিকিৎসা দেয় কারা?
আপনাদের চিকিৎসা দেয় কারা? চিকিৎসা দেয় আমরা, চিকিৎসা দেয় এই ডাক্তাররাই, যাদেরকে আপনারা কসাই বলছেন, তাদের নিরাপত্তার দিকটাও ভাবেন। আপনারা সবাই বৈষম্য দূর করতে কাজ করেছেন, আমরাও কাজ করছি। আমরা এখন এখন থেকে আমরা সবাই প্রমিস করব যাতে এই ডাক্তারদের সাথে প্রমিসটা করব যে যাতে ডাক্তারদের সাথে বৈষম্যটা দূর হয়।
আমাদের সম্মানিত স্যারদের বলবো, মেডিকেল সেক্টরে অনেক বৈষম্য, সেগুলা নিয়েও স্যাররা একটু কথা বলুন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে আজকে আমরা এখানে মানববন্ধন করেছি, ভাইয়া যেটা বললো, আমরা আর মানববন্ধন করতে চাই না। Bangladesh এ এই ট্রেন্ডটা না শুরু হোক যে সব দাবি আদায় করার জন্য রাস্তায় নামা লাগছে।
আপনারা এখন মানে মূল দাবিটা কি, আপনারা কি চাচ্ছেন এখন?
মূল দাবি হলো হাতে সশস্ত্র বাহিনীর একজন হাতে আর্মড অবস্থায় আমাদের হসপিটাল প্রাঙ্গণে থাকুক, যে কোনো একটা হুট করে কোনো একটা ঘটনা ঘটলো, আমরা তো এখন অপেক্ষা করতে পারি না কখন ঘটনা ঘটবে কখন সব হবে, সে যাতে আমাদের নিরাপত্তা দিতে পারে যে এখন কেউ যদি আসে হুট করে কিছু করতে, সেতে ভয় পায় যে না এইসব জায়গায় যাওয়া যাবে না, হসপিটালের চতুর সীমানায় কোনো বখাটে এদেরকে আমরা চাই না।